নমস্কার বন্ধু, শুভ সকাল। আর আমিও চলে এলাম ছাদে, আপনাদেরকে মন্দির দর্শন করাবো আর কাককে খেতেও দেবো। তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, একটু গল্প করি। আর তা বাড়িতে কেউ নেই, তা ওরা সব মানে যে যার কাজে বেরিয়ে গেছে। তা আমিও ভাবলাম যে এই সময় একটু বন্ধুদের সাথে কথা বলে নিই, একটু ফাঁকা আছি, আবার এক্ষুনি মন্দিরে যাব আপনাদেরকে নিয়ে। তা চলুন আমি খাবারটা দিয়ে দিই। এই যে সব চলে আসছে, আয় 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 আয়। এই যে ওদের খাবার নিয়ে চলে এসেছি। তা খাবারটা দিয়ে দিই, আমার সঙ্গে থাকুন। আর অবশ্যই আপনাদেরকেও মন্দিরে নিয়ে যাব। দাঁড়ান, জলটা একদম নোংরা হয়ে গেছে, আগে জলটা আমি পাল্টে দিই। এই যে জলটা একদম নোংরা হয়ে গেছে, জলটা পাল্টেই দিই, অন্যমনস্কভাবে দিয়ে দিচ্ছিলাম। আর দেখুন কত ফুল ফুটেছে, দেখুন একবার, অনেক ফুল ফুটেছে দেখুন। হ্যাঁ চলুন, আর আপনাদেরকে মন্দির দেখাবো। আগে কাকে খেতে দিয়ে নিয়ে মন্দির দর্শন করাবো আপনাদেরকে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে যদি জানান। আর প্রত্যেক সময় আমি মায়ের ভিডিও ছাড়ি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে দেখে। আর যদি চ্যানেলটা ভালো লাগে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, যেন সবাই মাকে দেখতে পায়। অনেক দূরের মানুষ আছেন যারা, তারা যেন মাকে দেখতে পায়। আর বন্ধুরা কেমন লাগছে আমার এই ভিডিওগুলো, মায়ের ছবি, মা যে গানগুলো দিই আপনাদের কেমন লাগে যদি জানান আমাকে ভালো লাগবে, আমারও একটা উৎসাহ বাড়বে আর কি। আর এই যে এবারে দেখে খেতে দিলে, আয় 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 আয়। ওদের একটু টাইমটা এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ আমিও সকালটা আমার রুটিনটা একটু অন্যরকম হয়ে গেছে। এখন পুজো টুজো নেই বলে খুব সকালেও একটা স্নানও করছি না। আর এই যে এবারে মা ভবতারিণীর মন্দির দর্শন করুন। এই যে বন্ধুরা, সকাল থেকে এর থেকে ভালো উপহার আমার মনে হয় আর কিছু হয় না। তা দেখুন মা মহামায়াকে দর্শন করুন, মা ভবতারিণী। আর এই যে আমার আদ্যা শক্তি, আর এটাই আপনাদের দেখানো ছিল। আর এই যে এরাও এসে গেছে, আয় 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 আয়। আর দেখুন এই যে কত ফুল দেখুন, প্রচুর ফুল ফুটে আছে, প্রচুর। কি সুন্দর লাগছে দেখুন। এখানেও সাদা ফুল কতগুলো হয়ে আছে, কি ভালো লাগছে দেখুন। আর এই দেখুন হলুদ গাছের সাথে কুমড়ো গাছ, মানে হলুদ গাছটা আর হবে না মনে হচ্ছে, মাটি নেই সেরকম, মনে হচ্ছে আর হবে না। তুলসী গাছগুলো ঠিকঠাক আছে, একটু করে জল দিতে হবে। কালকেও জল দিয়েছিলাম, আজকেও জল দেবো, জল না দিলে শুকিয়ে যাচ্ছে বলুন। দেখুন খাচ্ছে, আয় আয় খা খা, আয় আয় আয়, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আর ওরা খাক। আর চলুন আমিও এবারে মন্দিরে যাব, বাজারে যাব, রান্না করব। কি রান্না করব প্রত্যেক দিন একটা চিন্তা, কি রান্না করব। সত্যি কথা, সকালে একবার চিন্তা, একবার দুপুরে চিন্তা, একবার সন্ধেবেলা চিন্তা, একবার রাত্রে চিন্তা, এই প্রত্যেকটা সময় এই চিন্তা, মানে কি রান্না করব, কি করলে ভালো লাগবে খেতে, এটাই একটা প্রবলেম যে কি করলে ভালো লাগবে। কোনোটাই লাস্টে করা হয় সবই, কিন্তু ছেলে বলে মা ভালো লাগছে না, তখন আবার বেকার লাগে, দূর আর যেমন করেই করি ভালো লাগে না, মনে হয় কি খেলে ভালো লাগবে, আর একবার করে মনে হয় চুপ করে শুয়ে থাকি। তা সেটা তো হয় না, খেতে তো হবেই। আর আমার বন্ধুরা কেমন আছেন যদি বলেন ভালো লাগবে আমার। আর আমার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর জানান আপনাদেরও মনের কথা আমাকে জানাতে পারেন। আর আদ্যাপীঠে আসুন, মাকে দর্শন করুন, ভালো লাগবে। আমাদের এখানে আদ্যাপীঠ এলে বেলুড় মঠ, দক্ষিণেশ্বর আপনারা সবটাই ঘুরতে পারবেন। আর এখানে ভোগও খেতে পারবেন। দক্ষিণেশ্বরে একটা লিমিটেড টাইম, বা বেলুড় মঠেও তাই, কিন্তু আদ্যাপীঠে 2টো পর্যন্ত ভোগ, মানে ভোগের টিকিট পাওয়া যায়, কুপন পাওয়া যায়। আদ্যাপীঠে একটা সুবিধা, আগে সবাই বেলুড় দক্ষিণেশ্বর দেখে এসে আদ্যাপীঠে খাবারটা খায়। অনেকে আছেন, অনেক দর্শনার্থী এখানে এসে মানে প্রসাদ গ্রহণ করেন। তা আপনারাও চাইলে পারবেন। আর খুবই ভালো লাগবে এই ডিসেম্বর মাসে তো প্রচুর ভিড় হয় আদ্যাপীঠে, আপনারা দেখতেই পান আমার ভিডিওগুলোয়। আর অবশ্যই বন্ধুরা আপনারা আমাকে সাপোর্ট করবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আর আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য আপনারা একটু সাহায্য করুন, যেন চ্যানেল সবাই যেন মাকে দেখতে পায়, সবাই যেন মাকে দেখতে পায়। আমি কিন্তু রান্নার ভিডিও আর দিই না, কারণ আমার রান্নারই চ্যানেল, কিন্তু আমি রান্না আর দিচ্ছি না। কারণ কি, না, মায়ের সাথে আর ওইসব রান্নাবান্না দেখাবো না, তাহলে কেমন হয়। আপনারা দেখুন, সবাই ভালো করে মাকে দেখুন, সকাল সন্ধে মাকে দেখতে পাবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন। আর যদি ভালো লাগে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, আর সঙ্গে থাকুন, এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করুন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। আর যারা এখনও করেননি, ভাবছেন করব, করে ফেলুন। সকাল সন্ধে মাকে দেখে ঘুমোতে পারবেন রাত্রেতে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, মায়ের কাছে এই কামনা, আমরা সবাই যেন একসাথে ভালো থাকি। টাটা।